গ্রামের বাড়িতে এসে এটা আমাদের তৃতীয় দিনের ব্লগ। তো গ্রামের বাড়ির ব্লগগুলো তোমাদের কাছে কেমন লাগতেছে সবাই অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা। Hello everyone, welcome to my another new blog. সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। তো যাই হোক, আমরা আজকেও বরাবর মতো সকালবেলা একদম ঘুম থেকে উঠে রওনা দিলাম। আর যে কয়দিন আমি বাড়িতে ছিলাম একদিনও মনে হয় আমরা বের হওয়া ছাড়া থাকি নাই, বাট একদিন বের হই নাই, সেটা প্রচণ্ড শীত ছিল, ওই দিনটা আমরা বের হতে পারি নাই। তাছাড়া প্রতিদিনই। আর এটা হচ্ছে আমাদের মানে বাসার পাশে ঈদের মাঠ, এখানে সবাই ঈদের নামাজ পড়ে। যদিও বা দেখতে এটা এমন লাগতেছে, বাট ঈদের সময় আসলে এটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলে। মাঝখানে গাছ আছে মাঠের মাঝখানে, আর ছেলে মেয়ে এখানে উভয় নামাজ পড়ে, মাঝখান দিয়ে পর্দা দেয়। দেখো সরিষা ক্ষেত কত দূরে, কত দূরে, ওই যে দেখা যাচ্ছে অনেক দূরে। আর এই যে সূর্যি মামাটা কত সুন্দরভাবে দেখা যাচ্ছে। অনেক সকাল সকাল আমরা বের হয়েছি, যখন সূর্যটা ওঠে তখনই। দেখো এত বড় একটা বিল, এটা আমাদের দেশে বিলই বলে, কোনো লোকজন নাই, এত সকালে কি আর কেউ আসে বলো? তো আমরা দুজনে একদম হাঁটতে হাঁটতে ভাবলাম যে যা হয় হবে, চলো আমরা যেতে থাকি। আর আমাদের এখানে এত বড় বিল, আমি জানি যে সবসময় সরিষা চাষ হয়, বাট কেন জানি না এবার হয় নাই, নাকি আরও পরে করবে আমি বলতে পারলাম না। তো অনেক কষ্টের পরে এই দুইটা জমি পাইছি যেখানে সরিষা চাষ করছে। তো এখানে কিছু রিলস বানিয়ে নিলাম। আসলে আমার খুব ইচ্ছা ছিল যে সুন্দর করে শাড়ি পরে এখানে এসে কিছু পিকচার উঠাবো, বা সেটা কোনোভাবে আর পসিবল হলো না, কেননা বাসা থেকে এটা অনেক দূরে হেঁটে যেতে হবে। তো শাড়ি পরে এত দূর হেঁটে যাওয়া আমার পক্ষে কোনোভাবেই পসিবল না। তো যাই হোক, আমরা এভাবেই চলে গেলাম অ্যান্ড অনেক মজাও করলাম। দেন হচ্ছে কিছু ফুল টুল ছিঁড়ে নিয়ে চলে গেলাম। যদিও বা ফুল ছিঁড়া ভালো না, কেননা অন্যের ফসল নষ্ট করা মোটেও উচিত না। তা আমরা গুনে গুনে 8টা ফুল ছিঁড়ছিলাম। যাই হোক, তো নিয়ে আমরা এখান থেকে বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার পথে দেখি যে এই পুকুরের মধ্যে এতগুলো হাঁস একবারে ছেড়ে দিছে, ওই সাইড দিয়েও কিন্তু আছে। মানে আমি এক সাইডে ক্লিপগুলো নিতে পারছি, তোমরা দেখলে বুঝবে যে আমি ঘুরে যাচ্ছি। দেখো এই সাইডে এগুলো সব চলে গেছে। তো এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগছে যে সকাল সকাল একদম হাঁসগুলো নামাই দিছে পুকুরে, ভালোই লাগে। আসলে গ্রামের পরিবেশগুলো না এমনিতেই সুন্দর। আমার কাছে গ্রাম ভালো লাগে, বাট থাকতে বেশি ভালো লাগে শহরে, কেননা এখানে কোনো ঝামেলা নাই, আলো বাতাস আছে, ধুলাবালি নাই। তবে ধুলাবালি কিন্তু অনেক সুন্দর, এটা বুঝতে হবে। যাই হোক, আমরা বাসায় চলে আসলাম। এসে দেখি এখানে চিতই পিঠা ভর্তা একদম রেডি সকালে ব্রেকফাস্ট করার জন্য। যার যেটা ভালো লাগে খাবে। অনেকে রুটি খেয়েছে, তো আমরা এখানে চিতই পিঠাই খেলাম। খেয়ে তারপরে হচ্ছে দুপুরে একদম ফ্রেশ হয়ে ছাদে গেলাম কাপড় মেলতে। যে গিয়ে দেখি যে ধান শুকাতে দিছে। এই ধানটাকে তো আমি কখনোই মিস করতে চাই না, কেননা মনে হয় দীর্ঘ 10-12 বছর পরে আমি এরকম সরিষা খেতে গেলাম বা ধানে এটাকে কি বলে পা দিলে, যাই হোক যেটাই বলে আমি জানি না। তো আমি তো এখানে কিছু রিলস করে নিলাম আর অনেক সময় এখানে কাটালাম, ভীষণ ভালো লাগলো।
আর আমার মতো কার কার এই ভিডিওটা ভালো লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে এবং নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই তোমাদের আমার পেজটিকে ফলো দিয়ে লাইক দিয়ে পাশে থাকতে হবে। তো টাটা।